হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটি প্রভিন্স এবং একটি টেরিটরির প্রোগ্রাম নিয়ে কথা বলবো। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে যারা কানাডাতে পিআরে কনভার্ট হতে চান, হতে পারে আউট অফ কানাডা থেকে, হতে পারে ইনসাইড কানাডা থেকে। তো আউট অফ কানাডা থেকে যেহেতু খুবই টাফ, ইনসাইড কানাডাটাই মেইন টার্গেট ধরি। ইনসাইড কানাডাতে কারা থাকে? যারা পড়াশোনা করতে আসে, আসার পরে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার পর এখানে এক বছর জব করে, অথবা যারা প্রফেশনাল লাইফেই তাদের দেশে হয়তো পড়াশোনা শেষ করে দুই চার বছর জব করে আবার কানাডাতে পড়াশোনা করেন, করে পাশাপাশি তারা পিআর অ্যাপ্লিকেশন করতে চান ইনসাইড কানাডা থেকে, এই ধরনের ব্যক্তিরাই এখানে সবচেয়ে বেশি সুযোগগুলো পেয়ে থাকেন। তো আজকে আমরা অ্যালবার্টা প্রভিন্সের লাস্ট দুই সপ্তাহে অনেকগুলো ড্র অনুষ্ঠিত হয়েছে, যেখানে এগারোশোর অধিক ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। কোন কোন সেক্টরে কারা কারা পাচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো। যারা পিএনপি নিয়ে আগ্রহী তারা তথ্যগুলো জেনে নিতে পারেন, দেখতে পারেন এবং আপনাদের সার্কেলে শেয়ার করতে পারেন, অন্যরা যাতে তথ্যগুলো জেনে আপডেট থাকতে পারে। Alberta holds four provincial immigration draws inviting over eleven hundred candidates. তো কানাডাতে অ্যালবার্টা প্রভিন্সে বর্তমানে যে প্রোগ্রামটি চলছে সেটাকে বলা হয় Alberta Advantage Immigration Program, A A I P. তো এটার অধীনেই মূলত গত দুই সপ্তাহে চারটি ড্র অনুষ্ঠিত হয়েছে। এখানে ড্রগুলো অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন সময়ে, সেগুলো দেখতে পাচ্ছেন। প্রথম ড্রটি ছিল তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, তারপরে ছিল এখানে অক্টোবরের চব্বিশ তারিখ, তারপর আঠাশ তারিখ, সর্বশেষ উনত্রিশ তারিখ। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, তেইশে অক্টোবর যে ড্রটি হয়েছিল অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিম, সেখানে স্কোরের রিকোয়ারমেন্ট ছিল মাত্র সিক্সটি, নয়শো জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। সর্বাধিক ইমিগ্রেন্ট ভিসার জন্য এখানে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে এই ক্যাটাগরিতে, অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিম। অক্টোবরের চব্বিশ তারিখে Dedicated Health Care Pathway non Express Entry যেটা, সেখানে মাত্র বিয়াল্লিশ স্কোর দিয়ে একশো বিয়াল্লিশ জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। অক্টোবরের আঠাশ তারিখে Alberta Express Entry priority sector, তারা কনস্ট্রাকশন সেক্টরটাকে প্রায়োরিটি দিয়ে সিক্সটি স্কোর নিয়ে সিক্সটি জনকে, ষাট জনকে ইনভাইটেশন ইস্যু করেছে। উনত্রিশে October Alberta Express Entry stream low in law enforcement pathway, law enforcement পাথওয়েটা নতুন অ্যাড হয়েছে এবং এখানে তুলনামূলক কম এইখানে ইনভাইটেশন ইস্যু করা হয়। এখানে ছিয়াল্লিশ ছেচল্লিশ স্কোর নিয়ে দশ জনের কম ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। তো স্ট্রিম সম্পর্কে যদি আপনারা জানতে চান যে এই স্ট্রিমগুলো কীভাবে কাজ করে, সেটার একটা তথ্য এখানে দেখতে পাচ্ছেন। Alberta Opportunity Stream accounted for the vast majority of its of invites seen in the second round, nine hundred. This stream is so for temporary foreign workers employed full-time in Alberta with a qualifying full-time job offer from an eligible Alberta employer.
The dedicated healthcare pathway is intended for qualified individuals with job offers in eligible healthcare professions. The Alberta Express Entry Stream Law Enforcement Pathway is for candidate with job offers from Alberta Association of Chiefs of uh, Police Members. This pathway was launched last year to help local police services meet recruitment objectives. Finally, the Alberta Express Entry Stream Priority Sector Pathway is for qualified professionals in the construction industry who lived, uh, who listed an eligible occupation as their primary occupation in their Express Entry profile and may have an Alberta job offer in this industry. Provincial nominee figures, এখানে এএআইপি তো তাদের টোটাল এখানে হচ্ছে কোটা চার হাজার আটশো পঁচাত্তর। সেপ্টেম্বরে তারা আরও বেশি এখানে নমিনেশনের সুযোগ পায়। টোটাল তাদের এই বছরই কোটা হলো ছয় হাজার ছয়শো তিন। তো নতুন নমিনেশনের স্লটগুলো ভাগ করা হয়েছে নিম্নোক্তভাবে। এখানে দেখুন, দুই হাজার পঁচিশ সালে নমিনেশন অ্যালোকেশন, নমিনেশন ইস্যুড এ পর্যন্ত যেগুলো করা হয়েছে, nomination still to be issued, number of E O I, the P candidate pool. ভালো করে এই টেবিলটা খেয়াল করুন। অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিমে তাদের কোটা হচ্ছে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন। অলরেডি তারা সাতাশশো পঞ্চান্ন জন ব্যক্তিকে নমিনেশন ইস্যু করেছে। আরও নয়শো একটি নমিনেশন ইস্যু হবে বাকি সময়টে সময়ের মধ্যে। এখানে ইউআই লঞ্চ করেছেন এরকম ব্যক্তির সংখ্যা হলো একত্রিশ হাজার একশো উনপঞ্চাশ। তারপরে রুরাল রিনিউয়াল স্ট্রিম, এখানে এগারোশো কোটা, নয়শো সত্তর অলরেডি তাদের নয়শো সত্তর জন অলরেডি ইনভাইটেশন পেয়েছেন। এরপরে এখনও নমিনেশন বাকি রয়েছে একশো তিরিশ, ওয়েটিংয়ে রয়েছেন তিন হাজার তিনশো এগারো এগারো জন ব্যক্তি। ট্যুরিজম এবং হসপিটালিটি স্ট্রিম, এখানে দুইশো পঁয়তাল্লিশটা কোটা, তার মধ্যে দুইশো আঠাশটি অলরেডি দেওয়া হয়েছে, আরও সতেরোটি বাকি রয়েছে। এখানে দেখুন পাঁচ হাজার পাঁচশো আশি জন ব্যক্তি ওয়েটিংয়ে রয়েছেন। কম্পিটিশন অনেক বেশি হাই। তো আসলে এখানে কানাডাতে আসে এসে পড়াশোনা করলে, জব করলেই আপনি পিআর হতে পারবেন, আসলে বিষয়টা এত সহজ না। এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে দেখুন এখানে পুলে কতজন ব্যক্তি রয়েছে, এটা অবশ্যই ইনসাইড আউটসাইড উভয় মিলেই। তো পুলে যে পরিমাণে রয়েছে তার তুলনায় এখানে ইস্যুর সংখ্যা কিন্তু খুব কম। সুতরাং মেজরিটি কিন্তু সুযোগ পাচ্ছে না, কম্পিটিশন যেহেতু বেশি, তারা হয়তো অন্য কোনো ওয়েতে চেষ্টা করতে হবে। তো তার মানে এটাই যে সবাই যে পিআর হতে পারবে তা কিন্তু না, বিভিন্ন ওয়েতে তাদেরকে কষ্ট বা স্ট্রাগল করতে হচ্ছে। ডেডিকেটেড হেলথ কেয়ার পাথওয়ে, সেখানে আমরা দেখতেছি পাঁচশো পঁচাশিটি কোটা, তার মধ্যে চারশো সাতাশি জনকে অলরেডি ইস্যু করা হয়েছে, আর রয়েছে আটানব্বইটি কোটা, এখনও অপেক্ষমান রয়েছে তেরোশো তিরিশ জন ব্যক্তি ব্যক্তি।
এরপরে Alberta Express Entry stream Accelerate Tech Pathway, এখানে তিনশো নয়টি কোটা, দুইশো এগারোটি ইস্যু হয়েছে, আরও আটানব্বইটি রয়েছে। এখানে অপেক্ষমান আছে আরও ছাব্বিশশো দুইজন। Alberta Express Entry stream law enforcement pathway, তা সেখানে কোটা হলো মাত্র ছাব্বিশ, সতেরো জনকে দেওয়া হয়েছে। আর এখানে দশটির কম আছে এখনও কোটা, নব্বই জন অপেক্ষমান রয়েছেন। Alberta Express Entry stream priority sector and other initiatives, construction, agriculture, aviation, এখানে হচ্ছে ছয়শো ষাট, ছয়শো ষাট হচ্ছে টোটাল বাজেট, তার মধ্যে চারশো সাতচল্লিশকে দেওয়া হয়েছে, দুইশো তেরো এখন বহাল রয়েছে, এখনও বাকি আছে। চার হাজার দুইশো পনেরো জন অপেক্ষমান রয়েছেন। এন্টারপ্রেনার স্ট্রিমে বাইশটি কোটা, বাইশটাই পূরণ হয়ে গেছে, এটা আর কোনো কিছু বাকি নাই। তো এখানে এই টেবিলগুলোর মাধ্যমে আপনারা দেখতে পেলেন যে পুলে কী পরিমাণে ব্যক্তিরা ইওআই লঞ্চ করে অপেক্ষমান রয়েছেন এবং তাদের প্রসপেক্টটা কী হতে পারে। এই বছরে গুটি কয়েক ব্যক্তিরা আরও সুযোগ পাবেন, অনেক ব্যক্তিরাই পাবেন না। এবার আপনাদেরকে আর একটা আপডেট দিব, সেটা হলো North West Territories nominee program to open third application intake with revised eligibility criteria. সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, North West Territories has added a third application intake window for its nominee program, which will open on November ten at uh, nine A M and close on November twenty-four, two thousand twenty-five. The Northwest Territories nominee program is aiming to process up to an additional একশো তিন eligible application by the end of two thousand twenty-five. তো বাকি সময়ের জন্য তারা একশো আরও একশো তিনটি অ্যাপ্লিকেশন তারা প্রসেস করবে, এমনটাই আমরা বুঝলাম। The territory has also updated its N T N P guidelines for the remainder of two thousand twenty-five, resulting in the removal of work permit expiry date requirements, the reinstallation of two thousand twenty-four work experience requirements for certain stream, and the removal of application submission limits for employers. How will application be assessed? To meet its uh, three hundred nomination allocation for two thousand twenty-five, the Northwest Territories is aiming to process up to one hundred three application. Uh, applications from candidate with work permit expiring within the next three months will be given priority. তাহলে এখানে বুঝুন, তারা এখানে একটা বিষয় মেনশন করেছে, সেটা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট প্রোফাইল করেছে এবং যাদের ওয়ার্ক পারমিটটা আগামী তিন মাসের মধ্যে এক্সপায়ার হয়ে যাবে, এই ধরনের ব্যক্তিদের মধ্যে থেকেই মূলত তারা প্রায়োরিটি দিবে। After this, the date that the territory receive the candidate application will be taken into consideration. If more than one hundred three applications are received or application cannot be finalized by December twenty-three, uh, it will be withdrawn by the territory. Candidates will be advised by email whether their N T N P application will be processed or withdrawn. Those who have uh, their application withdrawn will be invited by the territory to reapply in two thousand twenty-six. তো দুই হাজার পঁচিশ সালে যারা সুযোগ পাবে না, তাদেরকে দুই হাজার ছাব্বিশ সালে সুযোগ দেওয়া হবে, এমনটাই তারা বলতেছে। What changes are being made on eligibility criteria? The Northwest Territories has revised certain Eligibility requirement for territorial nomination, which will affect both candidates and employers employers. এখানে যে বিষয়টি বুঝলেন, তো এখানে কিছু কিছু ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা রিভাইজ করেছে। For candidate allowing candidate to apply regard regardless of their work permit expiry date, requiring candidates apply under the skill worker stream and N W T Express Entry stream. বিস্তারিত পড়তেছে না, ক্যান্ডিডেটের এলিজিবিলিটিগুলো এখানে মেনশন করা আছে, একটু দেখে নেবেন কষ্ট করে। এমপ্লয়ারদের জন্য একটা মেনশন করা আছে, আলোচনার সুবিধার্থে এটা একটু শর্টকাট করার চেষ্টা করতেছি। তো আজকে আলোচনা ক্লোজ করব। আজকে দুইটা, একটা প্রভিন্স একটি টেরিটরির আপডেট তথ্য নিয়ে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করেছি। আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।